Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এখন বাজে সকাল ওই 8টার মতো। তো সকালবেলা আজকে উঠেছি ওই 7:30 নাগাদ। উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার এসছি এই ঘরের বিছানা তুলতে। আর জানো তো ওই ঘরে না তাতান এখনও ঘুমোচ্ছে। তাতান এই যবে থেকে স্কুলটা মানে বন্ধ আছে, মানে ওই যে বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো ওর হচ্ছে ওই অবস্থা। স্কুল পড়া এগুলো থাকলে না ওকে ডাকতেও লাগে না, কিন্তু যেহেতু স্কুলটা এখনও অফ আছে, মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের বলেইছি অনলাইনে ক্লাস হচ্ছে, স্কুলে যেতে হবে না, ব্যাস কে আর দেখে। কিছুতেই ডাকতে ডাকতে ওঠে না। বলে মা আমাকে কি বলে জানো তো, নিজের মেয়েটা ঘুমাচ্ছে, তোমার কি একটু শান্তি হচ্ছে না? আগে তো চাইতে যাতে তুমি ঘুমাও। ওই যে ওকে ছোটোবেলার গল্প বলতাম যে ছোটোবেলা যখন তুই একদম ছোট্ট ছিলিস তখন মনে হতো কি তোকে কতক্ষণে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তুই ঘুমাবি আর আমি আমার কাজগুলো সারবো। যতক্ষণ ঘুমাবি ততক্ষণ আমি অনেকগুলো কাজ সারতে পারি, যেই উঠে পড়িস ব্যাস আমার কাজ বন্ধ হয়ে যায়। তখন চাইতাম তুই যত ঘুমাবি তত আমার ভালো। এবার সেই কথাটা নিয়ে আমাকে এখনও যখনই ডাকতে যাই তখনই সেই কথাটা আমাকে শোনায় যে আগে তো চাইতে যত ঘুমাবো তত ভালো, আর এখন আমাকে ডাকছো, কি বলবো বলো তো। যাই হোক ডেকেই দেবো, কারণ উঠবে, ফ্রেশ হবে, যোগা করবে, পড়তে বসবে, আর অনলাইনে ক্লাসটাও জয়েন করবে। তো ইউনিফর্মটা আমার এসব কিছু পরে না, কারণ ম্যামরা ভিডিও অন করতে বলে না। আসলে ম্যামরাও জানে এই শীতকালে কেউ আর মনে হয় না ইউনিফর্ম পরে বসবে, কাজে এদেরকে চুপচাপ পরিয়ে যাই। তো ভিডিও অন করতে হয় না বলে ও ইউনিফর্মও পরে না। ওই টেবিলে বসে ও নিজের পড়াটাও করতে থাকে, পাশে অনলাইন ক্লাস চলে, ম্যামরা কিছু বললে অ্যান্সার দেয়, এই আর কি। এইভাবেই চলছে এই দুটো দিন। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমাদের মধ্যে হয়তো অনেকেরই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তাদের জন্য বেস্ট অফ লাক। রোজই ভাবি বলবো কিন্তু মনেই থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। সকালবেলা চাটা নিয়ে চলে আসলাম, ওদিকে তাতানকে ডাকলাম, তাতানও ফ্রেশ হচ্ছে, ইন্দ্র বেরিয়ে গেছে। তো সকালবেলা না এরকম বারান্দাটায় আসলে বেশ মনটা ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। তো বেশ কিছু এনার্জি নিয়ে আবার ঘরের কাজে লেগে পড়লাম। এখানে কিছু জামা কাপড় জড়ো হয়েছে। এখন না আমি আর সন্ধেবেলার জন্য জামা কাপড় না জমিয়ে রেখে দিই না। আগে কি করতাম, সকালের দিকে এইসব কাজগুলো করতাম না, রেখে দিতাম, সন্ধ্যাবেলার দিকে করতাম। কিন্তু বেশ কটা দিন ধরে দেখেছি সন্ধ্যাবেলা আমার আর এইসব কাজ করা হয় না। তাতানের পড়া থাকে, আমারও কাজকর্ম থাকে। তো এখন এই সব কাজগুলো যত ঘরের কাজকর্ম আছে না, মানে রান্না ছাড়া আমি সমস্ত কাজ এখন সকালবেলার দিকেই সেরে ফেলি, আমার সুবিধা হয়। যেহেতু সকালে ভিডিও এডিটের কোনো ব্যাপার নেই, খেয়ে দেয়ে উঠে বিকালবেলা বসি, তাই জন্য সকালের ঘরের কাজকর্মগুলো আর কিছু পেন্ডিং রাখি না, সব সেরে ফেলি। তো জামা কাপড়ও তাই করি। আর তাতান এখন খুব একটা হেল্প করতে পারে না, পারে না কি, ও নিজেই সময় পায় না, ও আমাকে আর কি হেল্প করবে।
দেখোই তো সব জায়গায় পড়তে যাচ্ছে, আর শুধু তো পড়তে গেলেই হলো না, বাড়িতে এসে নিজের পড়াটাও তো করতে হয়, তাই না? শুধু কি গিললে হবে, <laughs> সেটাকে তো হজম করতে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো ওখানে পড়তে বসেছে, আর আজকেও পড়া আছে, বিকেলবেলা দুটো পড়া আছে, সায়েন্স ম্যাথ একই জায়গায়, মানে পাশাপাশি আর কি। তো ওখানেও একাই চলে যাবে, যেহেতু বাড়ির কাছে, আমার আর চাপ নেই যাওয়ার। তো সকালের এইসব কাজগুলো সারলাম। সকালটা তো বেশ ভালোই কাটছিল, মানে ফুর্তি মন নিয়ে বেশ মেজাজ নিয়ে কাজকর্ম করছিলাম। কিন্তু কি বলতো, দুপুরের পর না মনটা একটু খারাপ হয়ে গেল। দুপুরের পর মনটা খারাপ হওয়ার কারণ এটাই যে আমি বলছি আমাদের AP Vlogs এর প্রিয়ার কথা। তো প্রিয়ার সাথে তো আমার মোটামুটি সম্পর্ক রয়েছে, ও আমাদের বাড়িতে এসেও ছিল, একদিন ছিল, একদিন ছিল বলতে মানে সারাদিন সময় কাটিয়েছি ওর সাথে। এছাড়া প্রায় হোয়াটসঅ্যাপে কথাও বার্তাও হয় আর কি। তো কী বলতো, এই ব্যাপারটা ভেবে না এত খারাপ লাগে যে ওর ওই ছোট্ট বাচ্চাটার মানে এমন একটা অসুখ যে মানে কি বলবো, আর ট্রিটমেন্টের বড় অভাব, আর ট্রিটমেন্ট থাকলেও সেটা খুবই মানে খরচা সাপেক্ষ, যেটা শুনছি আর কি। এইসব ব্যাপারে তো কোনো আইডিয়া ছিল না। আমরা কি জানি যে নর্মালি জ্বর সর্দি কাশি হবে কিংবা এসব হবে, ডাক্তার দেখাবো ঠিক হয়ে যাবে। সামান্য আমাদের বাচ্চারা যদি একটু অসুস্থ হয়ে পড়ে একদিন, তাতেই মন মেজাজ কেমন যেন খারাপ হয়ে থাকে, মনে হয় যেন কাজকর্ম করবো না, কিছুই ভালো লাগে না। তাও একটু বড় হলে তবু একটু ই হয় যে না, বড় হলে নিজেরটা নিজেই করতে পারে, একটু শক্ত সামর্থ্য হয় ছেলেমেয়েরা। কিন্তু ওর যা বয়স 6 বছর, এই বয়সে তো মানে বাচ্চারা পুরোপুরি মায়ের ওপর ডিপেন্ড, মানে শরীর খারাপ হলেই পুরো একদম, আমার মেয়ে যেটা করতো আর কি, ওর শরীর খারাপ মানে ওর পাশে বসে থাকতে হবে, ওর সেবা শুশ্রূষা করতে হবে, ও যা যা বলবে, যখন যখন ডাকবে, মানে এই এরকম ব্যাপার। এখন তো একটু বড় হয়ে গেছে, এখন আর সেসব লাগে না, তাও ডাকতে থাকে মা মা আসো আসো এইসব। তো সেখানে ছোট্ট একটা শিশু, এরকম শরীর খারাপ, আর এমন একটা শরীর খারাপ যেটা মানে সারার নয়, যেটা ওর মুখে শুনলাম। তো আজকের ওর ভিডিওটা দেখে বিশ্বাস করো চোখের জল আর ধরে রাখতে পারিনি, এতটা খারাপ লাগলো না, মানে কি বলবো। আমি তো একজন মা, কাজেই সন্তানের ব্যাপারটা একটা মাই বুঝতে পারবে ভালো করে। তো আমি চাইবো যাতে পৃথিবীর কোনো মা যেন সন্তান হারা না হয়, সব সন্তানকে বুকে আগলে রেখে যেন মায়েরা থাকতে পারে। মা হয়ে যাওয়ার পর কি হয় জানো তো, সন্তানকে নিয়েই বেঁচে থাকা আর কি, ওর ভবিষ্যৎ খেয়াল করা, ওর দিকে খেয়াল করা, ওর সমস্ত কিছু চিন্তাভাবনা করা। একটা মা সত্যি কথা বেঁচে থাকে সন্তানের ওপর দিকেই তাকিয়ে। না সন্তান ভবিষ্যতে কী করবে সেসব না, কিন্তু সন্তানকে নিজের পায়ে দাঁড় করানো, যাতে ও ঠিক থাকে ভালো থাকে, এটাই সারাক্ষণ মা বাবারা চিন্তা করতে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি ডিসক্রিপশন বক্সে আমি প্রিয়ার ওই অ্যাকাউন্ট নাম্বার টাম্বারগুলো দিয়ে দেবো, তোমরা যতটুকু পারো সাহায্য করো। আমি তো আমার সাধ্য মতো সাহায্য করবোই, আশা করবো আমরা আমার বন্ধু হিসেবে তোমরা ওকে একটু ওর পাশে দাঁড়াবে, একটু সাহায্য করবে।
তো এদিকে রান্নার সব জোগাড়জান্তি করে নিলাম। আজকে শিম পাতুরি করব। শিম কেটে ধুয়ে রেখেছি আর সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি।
আর এখানে বেগুন আর আলু কেটেছি মাছের জন্য, চাল ধুয়ে রেডি রেখেছি। আর এখানে এই যে আজকে হবে ফ্যাসা মাছ, তো ফ্যাসা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এবার যাব স্নান করতে, স্নান করে এসে রান্না বান্না বসাবো। আর এখানে এই বেগুনটা এখান দিয়ে একটুখানি কেটে মাছের জন্য রেখেছি, আর এই বাকিটা আজকে পোড়াবো। তাতানের অনলাইন ক্লাস চলছে, তার সাথে সাথে আবার আজকে অঙ্ক স্যার অঙ্ক পরীক্ষা নেবে, সেই অঙ্ক প্র্যাকটিস করছে। ওর মাথা এখন খিচুড়ি হয়ে রয়েছে। স্নান করতে যেতে বলছি, বলছে পরে যাচ্ছি পরে যাচ্ছি। যাই হোক, আমি স্নান করে এলাম, আর একদমই ঠান্ডা নেই, ভালো গরম পড়ে গেছে। অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো সব গোছগাছ করে রেখেই গেছিলাম। এবার ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। আগে শিম পাতুরিটা বসাই, তারপরে মাছ করব।
তো আজকে ফ্যাসা মাছ এনেছে, আর আমি ইন্দ্রকে বলেই রেখেছি মাছ কখনো বেশি বেশি আনবে না। আমি তো সব মাছ খাইও না, মানে ভালো লাগে না আর কি। তবে হ্যাঁ, এইসব মাছ খাই, কিন্তু আমি ওই লিমিট ছাড়া খাই না। ভালোবাসি বলে এই না যে একেবারে বেশি বেশি করে খাবো। এই জন্য বলেছে তুমি সবসময় মাছ বলে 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 মানে বলেছে কম কম আনবে, তো এখন একটু লিমিটে আনে আর কি। আর আজকে না এই মশলাদানিটা পূজাকে ধুতে দিয়েছিলাম। এই মশলাদানির কৌটোগুলো তো যখন একটা একটা ফাঁকা হয় ধুতেই দিই, কিন্তু স্ট্যান্ডটা না বেশ ভালো নোংরা হয়েছিল। আর এই দেখে এদিকে দেখো ইন্দ্রর কাণ্ড, ওকে মানে যে কী বলবো, আমি শুধু একটু বলেছি আচার ভালোবাসি, আচার এনো। তো একদিন তো নিয়ে এসেছিলো আচার অল্প পরিমাণে, বলেইছি তুমি একদম অল্প নিয়ে আসবে, এগুলো মানুষ অল্প অল্প খায়, বেশি খায় না। তাও কি রোজ খাবো না, যখন একটু মাঝে মাঝে ইচ্ছে হবে তখন খাবো। ও তো প্রথম দিন অল্প এনেছে, ওখান থেকে ও একটু খেয়েছে, ওর ভালো লেগেছে। এই দেখো আজকে কতগুলো নিয়ে এসছে। ভালো লাগে বলো এত বেশি খেতে, একটু একটু সব জিনিস ভালো লাগে, লিমিট ছাড়া না কোনো কিছুই ভালো লাগে না। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আজকে বেগুন পোড়া করেছি, শিম পাতুরি, আর এদিকে ভাতটাও নিয়ে আসলাম। সব রান্নাবান্না এক এক করে নিয়ে আসছি, নিয়ে এসে গ্যাস মুছবো, মুছে খেতে বসবো। আর এই হচ্ছে ফেসা মাছের ঝাল। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আজকে আর খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করলাম না। খাওয়া দাওয়ার পর জায়গা পরিষ্কার করে তাতানের জন্য একটা লেবুর রস করে দিলাম, কারণ সকালবেলা দিতে গেছি, কি নকশামি করলো, খেলোই না। আমি বললাম ঠিক আছে দুপুরে খাওয়া দাওয়ার পর দেবো, তো সেটাই দিলাম। দিয়ে সমস্ত কাজ সেরে আমি এখন বসবো আমার ভিডিও এডিটের কাজে। এখন মোটামুটি ওই 4টে কি 4:15 মতো বাজে। তো ভাবলাম না একটু আচার নিয়ে বসি। আচারটা নিয়ে বসলে কি হয় বলো তো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না একটু ভাত ঘুমের ব্যাপার আসে, তো পুরো ঝিমিয়ে পড়ে যাই, তখন একটু এটা যদি একটু মুখ চালাই তাহলে আর ঘুমটা পায় না। তো যার জন্য একটুখানি আচার নিয়ে বসি, একটু একটু করে মুখ চালাই আর এডিটের কাজটা করি। তো চলো এদিকে আবার তাতানের পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে, ও একেবারে দুটো পড়া পড়ে তারপর বাড়িতে আসবে।
আজকে দুটো পড়া আছে, একটা জায়গা থেকে পড়ে গিয়ে আবার আরেকটা জায়গায় যাবে। আর এদিকে কালকে ইন্দ্র আসার সময় 3 প্যাকেট দুধ নিয়ে এসেছিলো, এসে বলেছিল পায়েস বানাতে। তো কালকে আর বানাইনি, বলেছি না আজকে আর সময় নেই, আজকে বানাবো। সেই গুড়, পাটালি গুড় দিয়ে। গুড়গুলো যে কবে শেষ হবে এই বছর তো প্রশ্নই নেই, সামনের বছর। গোবিন্দভোগ চাল এনেছিলাম, চালটা ঢালা হয়নি এখনো। ওখানে দুধ বার করে জলে ভিজিয়ে রেখেছি, চালও ঢালবো। আর একটা জিনিস করব, তাতানদের যেদিনকে নাচের প্রোগ্রাম ছিল না তাতানদের স্কুলে, তো স্কুলের মহারাজ ওদেরকে সবাইকে এক একজনকে 20 টাকা করে দিয়েছিল, একটা কেক দিয়েছিল, একটা ওই চিনির একটা কি সাদা মতো, ওটাকে কি নামটা ভুলে গেলাম, ওটা দিয়েছিল, আর একটা জয়নগরের মোয়া দিয়েছিল, আর একটা কমলা লেবু দিয়েছিল। তো ওগুলো তো খাওয়া হয়ে গেছে, খাওয়ার জিনিস, কিন্তু এই লেবুটা পড়ে রয়েছে। আমাদের বাড়িতে লেবু খুব একটা কেউ পছন্দ করে না, তাতানকে ওই জুস করে দিলে তবু একটু খায়, না হলে খেতে চায় না। আর লেবু জিনিসটা আমারও খুব একটা পছন্দ না, ইন্দ্ররও না, হয় না। কমলা লেবু অনেকে খায়, তো আমার একদমই ভালো লাগে না, তাই জন্য কমলা লেবু আসেও না আমাদের বাড়িতে। তো এই লেবুটা পড়ে রয়েছে, কেউই আর খাচ্ছে না। লাস্টে ভাবলাম না খাবার জিনিস নষ্ট কেন করবো, তো এই লেবুটা দিয়েই আজকে একটা জিনিস বানাবো, চলো।
আসলে আগের একটু গোবিন্দভোগ চাল না কৌটোর মধ্যে ছিল, যার জন্য নতুন যে চালটা আনা হচ্ছে সেটা ঢালিনি। তো আজকে আমি আগের থেকে যে চালটা ছিল সেটা পরিষ্কার করে নিয়ে আবার নতুন চালটা কৌটোতে ঢেলে রাখলাম। আর এদিকে দুধটা আগে গ্যাসে বসিয়ে দিই, দুধটা জাল হতে থাক। তারপরে আমি তোমাদের যেটা বললাম সেটা হচ্ছে আমি ওই কমলা লেবু দিয়ে একটা জিনিস বানাবো। তো তার জন্য এই যে এখানে কমলা লেবু, একটাই কমলা লেবু যথেষ্ট, বেশি দরকার নেই, আর একটাই ছিল আমার কাছে। ভালো করে ধুয়ে নিয়ে কমলা লেবুর যে ওপরের যে খোসাটা আছে না, এটা একটু হালকা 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 হাতে একটু ঘষে নেব। তবে হ্যাঁ, একটু নজর রাখতে হবে যাতে ভেতরের সাদা অংশটা আবার ঘষে না যায়, তাহলে কিন্তু তিতকুটে লাগবে। শুধু জাস্ট ওপরের যে কালারটা, ওপরের যে হালকা আস্তরণটা, সেটা একটু ঘষে নেব। পুরোটাই গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে নিয়েছি। আর ওই যেটা দিয়ে ঘষেছি ওটা সামান্য একটু ধুয়ে জল নিয়েছি। তো ব্যাস একটুখানি হলেই হবে, বেশি দরকার নেই। এবার যেটা করব, আমি কমলালেবুর জুস বার করে নেব। তো প্রথমে ভাবলাম যে মিক্সিতে জুস করি, তারপর ভাবলাম মিক্সিতে জুস করব, ওটাকে আবার ছাঁকতে হবে, তার থেকে দেখি তো এইভাবে করা যায় নাকি। তো দেখলাম না ঠিকই আছে, মিক্সি লাগলো না। এইভাবে একটু ঘষে ঘষে নিয়েছি, একটু এরমভাবে চিপে চিপে যেটুকু রস ওপর দিয়ে বার করার বার করে নিয়েছি। বাকিটা যেটা করব, আমি একটা সাদা কাপড়ের টুকরো নিয়েছি। এইভাবে তো চেপে চেপে যেটুকু করার করেছি।
বাকিটা এরকম একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ঢেলে এরকমভাবে, এই যে এরকমভাবে চিপে চিপে যেইটুকু রস বেরোনো যায় আর কি, ভালো করে চেখে নিয়েছি। তো ছেঁকে নেওয়ার পর আমার ওই একটা কমলালেবু থেকে ওইটুকু হাফ কাপের মতো জুস বেরিয়েছে যথেষ্ট। এবার একটা বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়ে নেব। তবে হ্যাঁ, ডিমের সাদা অংশটা নেব, কুসুমটা এখন নেব না, কুসুমটাও নেব তবে একটু পরে। আগে আমি জাস্ট দুটো ডিমের সাদা অংশ নিয়ে নেব। তবে খেয়াল রাখবে যাতে কুসুমটা ভেঙে না যায়, কারণ যদি ভেঙে যায় তাহলে তো সাদা অংশটার সাথে মিশে যাবে, তাহলে যেই কাজটা করতে চাইছি সেটা সক্ষম হবে না আর কি, মানে সফল হবে না আর কি। তো দুটো কুসুম আমি একটা আলাদা বাটিতে রেখে দিলাম। আর এই যে সাদা অংশটা নিয়েছি না, এইটাকে এবার যেটা করব, দেখো সবথেকে ভালো হতো যদি ইলেকট্রিক বিটার থাকতো, তো আমার তো নেই, তাই জন্য আমি এই হ্যান্ড বিটারটা দিয়েই কাজ চালাবো। তো তোমাদের যদি এটাও না থাকে তাহলে একটা কাজ করতে পারো, মিক্সির বাটির মধ্যে দিয়ে ভালো করে মিক্সি মানে গ্রাইন্ড করে নিয়ে করতে পারো। তো আমি তো এই হ্যান্ড বিটারটা দিয়ে বেশ দেখলাম ভালোই ফোম তৈরি হয়ে গেছে। এ দেখো একটা ক্রিমি ফোম তৈরি হয়ে গেছে। এবার আমি হাফ কাপের মতো চিনির গুঁড়ো দিয়ে দিলাম। চিনির গুঁড়ো দিয়েও আমি এটার সাথে এটা দিয়ে আবার আরেকটু ব্লেন্ড করে নেবো ভালোভাবে। তো আমার এই হ্যান্ড ব্লেন্ডারটা থাকাতে বেশ সুবিধা হয়েছে, খুব একটা কষ্ট হয়নি, প্লাস মিক্সি টিক্সিও ভরাতে হয়নি, মিক্সির বাটি ভরাতে হয়নি, এটা দিয়ে বেশ ভালো হয়ে গেছে। এবার আর ওটার কাজ নেই, এই ডিমের কুসুমটা এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ওই হ্যান্ড ব্লেন্ডারের দরকার নেই। হ্যান্ড ব্লেন্ডারটা দরকার ছিল এটাই যে সাদা অংশটা দিয়ে একটা ফোম তৈরি করা। এবার এই যে কমলালেবুর খোসাটার যে আস্তরণটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার একটা ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনির মধ্যে নিয়ে নেব 1 কাপ ময়দা। এর আগের বার আমি ভুল করেছিলাম, 2 কাপ ময়দা দিয়ে করেছিলাম, আজকে আর সেই ভুল করব না। 1 কাপ ময়দা নিয়েছি আর হাফ চামচের মতো বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা নিয়ে নিলাম, ভালো করে চেলে নিলাম। নিয়ে এবার সামান্য একটু নুন দিলাম, স্বাদ মতো নুন দিয়ে, স্বাদ মতো বলতে একদম সামান্য নুন দিয়েছি টেস্টটা মানে ব্যালেন্স করার জন্য। এইবার এই স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর মনেই হচ্ছে যে ব্যাটারটা বেশ বেশ ঘন আছে। এটাকে একটু ঠিকঠাক করার জন্য আমি যে অরেঞ্জ জুসটা বার করেছি সেই জুসটা অল্প অল্প করে দেব। একবারে পুরোটা দেব না, তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প করে দিয়েছি ঠিকই, কিন্তু আমার একদম মানে কপালটা ভালো যে পুরোপুরি লেগে গেছে আর ব্যাটারটাও একদম সুন্দর তৈরি হয়েছে। দেখো একদম রিবনের আকারে পড়ছে, ফিতের মতো পড়ছে, একদম ব্যাটার রেডি। এবার তোমাদের বলি আমি কি করছি, আশা করি বুঝতেই পেরেছো। আমি কিন্তু আজকে কেক বানাচ্ছি। হ্যাঁ, আজকে আমি বানাবো অরেঞ্জ কেক।
তো ওখান থেকেই 3 চামচ মতো ব্যাটার আমি তুলে নিলাম। আর আমি একটু ফুড কালার ইউজ করছি, কারণ আজকে আমি একটু পাকামো করতে চলেছি, আমি একটু ডিজাইন করতে চলেছি, জানি না ডিজাইনটাতে সফল হব কি না। তো তাই জন্য আমি যেহেতু অরেঞ্জ কেক বানাচ্ছি, তাই জন্য আমি অরেঞ্জ ফুড কালার এই অল্প একটু ব্যাটার তুলে নিয়ে রেডি করলাম। রেডি করে নিয়ে এবার এরকম একটা মধ্যে ভরে নিচ্ছি। ভরে নিয়ে যেটা মানে করতে হবে, ডিজাইনটা করব যেটা, তার জন্যই এটার মধ্যে ভরছি আর কি। তো এবারে আমি এদিকে কেকের বাটিটা তো রেডি করে নিয়েছি, এই বাটার পেপার দিয়ে অয়েল মাখিয়ে যেভাবে করতে হয়, তারপর ব্যাটারটা ঢেলে দিলাম। তো হালকা একটু ট্যাপ করে নিলাম। এইবার দেখো আমার পাকামিটা হচ্ছে এইটা। তো দেখতে তো বেশ সুন্দর লাগছে, ওরকম ব্যাটারের ওপর যখন এই জিনিসটা দিচ্ছিলাম না, এত ভালো লাগছিল দেখতে, আর কালারটা এত কালারফুল লাগছিল। এইবার একটা টুথপিকের সাহায্যে এই যে এরকমভাবে ডিজাইন করে দিলাম। তো যেটা করতে চেয়েছিলাম সত্যি সেরকমই হয়েছে। আর একটু পাকাপোক্ত হাত হলে ডিজাইনটা আরও বেশি সুন্দর হতো। ও ঠিক আছে, এই প্রথম করলাম, তো বেশ ভালোই লাগলো। এই আইডিয়াটা কোথা থেকে এসেছে জানো তো? এর আগের দিন আমি ওই মার্বেলাস কেক বানালাম না, ওইখান থেকে। সেদিনকেই ভেবেছিলাম এরকম একটা কেক বানাবো। তো এদিকে তো আমি ওই নুন দিয়ে অলরেডি ওটা প্রিহিট করে রেখেছিলাম, তারপর ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দিলাম ওই মোটামুটি 40 থেকে 45 মিনিটের জন্য। ততক্ষণে চলো এদিকে পায়েসটা বানিয়ে নিই। পায়েস তো আগে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, চালও দিয়ে দিয়েছিলাম, তারপর এখন গুড় দিয়ে পায়েস রেডি, পায়েস নামিয়ে দিলাম। তো অলরেডি দেখো 40 মিনিট হওয়ার পর আমি একটু চেক করে নিই। তো ঢাকাটা ভাবছিলাম তুলে আজকে আবার কি দৃশ্য দেখবো কি জানি, আগের দিনের মতো উপচে পড়বে নাকি। দেখলাম না, বেশ সুন্দর হয়েছে ডিজাইনটা, বেশ ওপরে দেখতে সুন্দরও লাগছে। তো টুথপিক ঢুকিয়ে দেখলাম যে হ্যাঁ, কেক পুরো রেডি। কেকটা নামিয়ে রেখেছি ওখানে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আজকে রাতের যে খাবারটা সেটা বানিয়ে নিই, আগে খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের কেকটা ভালো করে দেখাচ্ছি।
এখন বেজে গেছে রাত 11টা। আজকে পুরো সন্ধ্যে থেকে পুরো দাঁড়ানো, সন্ধ্যে থেকে না ওই 7:30 7:45 থেকে এরকম দাঁড়ানো কন্টিনিউ। কেক বানালাম, পায়েস করলাম। তো কেকটা এই যে এখনও রয়েছে, এখন ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, তো এদিকে আমাদের আজকে ডিনার হচ্ছে ভাত ভাজা। আর ডিনারে প্রথম আজকে ভাত ভাজা মানে খাচ্ছি আর কি। এর আগে হ্যাঁ এটা ব্রেকফাস্টে খাই, কিন্তু ডিনারে আজকে ফার্স্ট টাইম করলাম, কারণ ভাত অনেক জমে গেছিলো।
এটা ব্রেকফাস্ট হয়।
আর সকালবেলার দিকে তো ইন্দ্র থাকে না, করাও হয় না।
আমার ডিম দাও না, বেছে বেছে একটু ভালো।
নে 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 নে, না আমি বেছে বেছে নিয়েছি তো।
তুমি আমার ডিমই দাওনি একটা। বেছে বেছে সব ভালোগুলো তুমি নিয়ে নিয়েছো।
হ্যাঁ আমি নিয়ে নিয়েছি, হ্যাঁ হ্যাঁ ঘাট।
একটু ঘাটছি।
তাই জন্য ওকে বললাম যে আজকে রাত্রে করি, বললো ঠিক আছে করো। আর ও না ওই ভাত ভাজা খেতে ভালোবাসে।
বাবাকে সব ডিমগুলো দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই বাবার সাথে এত হিংসা করে না মেয়েটা।
সব ডিম দিয়ে দিয়েছো তো বাবাকে?
হ্যাঁ বাবাকে দিয়েছি, তোকে দেইনি সত্যি।
তো এই হচ্ছে ব্যাপার, এই জন্য আজকে ভাত ভাজা করলাম।
কত বড় বড় ডিমগুলো নিজের কাছে রেখে দিয়েছে।
নে না, নে, প্লেটটা চেঞ্জ করে নে না, তাহলেই তো হয়।
ও, এটা তো আমারই।
খেয়ে দিয়ে উঠে তারপরে কেকটা বার করবো এখান থেকে।
তো চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে করে ফেলেছি। ওরা যে যার মতো শুতে চলে গেছে। সবার লাস্টে একটু ধীরে সুস্থে আমি এবার কেকটা সাইড দিয়ে কেটে বার করার চেষ্টা করি, দেখি সব ঠিকঠাক আছে নাকি। তো উল্টে দিলাম, উল্টে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, দেখলাম না সুন্দর বেশ বেরিয়ে এসছে। এবার বাটার পেপারটা সরিয়ে দিলাম। তো কেউ খুব বেশি মানে আমি ভেবেছিলাম ওই যে হয় না সামনের দিকে খুব বেশি ফুলে ওঠে আবার চিপসে যায়, তো সেরকম কিছুই হয়নি। আমার হাতেই ওরকম হয়েছে অনেকবার। এবারে দেখলাম বেশ সুন্দর সমানভাবে ফুলেছে, মানে গোল হয়ে বেশ ভালো হয়েছে কেকটা, কিন্তু বেশ স্পঞ্জিও হয়েছে, ফ্লাফি হয়েছে। আর এই দেখো তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিয়েছি, আর আমি একটুখানি মুখে দিয়ে দেখেছি, আমার কিন্তু খেতেও বেশ ভালো লেগেছে। অরেঞ্জের একটা ফ্লেভারও এসছে, আমি কিন্তু কোনো রকম ভ্যানিলা এসেন্স দেইনি, যেহেতু অরেঞ্জটা দিয়েছি।